আসছে নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। বেশ কয়েকদিন আগেই জানা গিয়েছিল জি বাংলায় আসছে বাংলা টকিজ প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক, যে প্রোডাকশন হাউজের আন্ডারে বর্তমানে স্টার জলসায় চলছে কথা এবং জি বাংলায় চলছে মন দিতে চাই। বাংলা টকিজ মন দিতে চাই ধারাবাহিকটি বন্ধ করে আনছে নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। প্রথমে শোনা গিয়েছিল এই ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা হানি বাফনাকে। তবে পরবর্তীতে বিভিন্ন কারণে হানি বাফনাকে বাদ দিয়ে নতুন নায়ক সায়ান বোসকে নেওয়া হয়, যাকে এর আগে কালার্স বাংলার টুম্পা অটোয়ালি ধারাবাহিকের নায়কের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। এবার সায়ান বোসকে দেখা যাবে জি বাংলার বাংলা টকিজের নতুন ধারাবাহিকে। নায়িকার চরিত্রে দেখার কথা ছিল অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্যকে। তারপর তাকে বাদ দিয়ে নতুন নায়িকা মোহনা মাইতিকে নেওয়া হয়, যাকে শেষ দেখা গিয়েছিল জি বাংলার গৌরী এলো ধারাবাহিকে। বিভিন্ন সূত্রে খবর, শ্রীতমা ভট্টাচার্যকে দেখা যাবে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে, হয়তো সেকেন্ড লিড চরিত্রে দেখা যাবে শ্রীতমা ভট্টাচার্যকে। প্রোমো শুট হয়ে গিয়েছে, আগামী সোমবার প্রোমো অন এয়ার হবে জি বাংলার পর্দায়। তাহলে আপনারা জি বাংলার কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।